গাজা থেকে বাসিন্দাদের সরাতে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের পরিকল্পনার কঠোর বিরোধিতা করেছে আরব লীগ। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে এ সংক্রান্ত চিঠিও পাঠিয়েছেন আরব জোট নেতারা। উপত্যকা পুনর্গঠনে গাজাবাসীকে সম্পৃক্ত করার কোনো বিকল্প নেই বলে জানান তারা।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
সম্প্রতি কায়রোয় অনুষ্ঠিত হয় আরব লীগের বৈঠক। উপস্থিত ছিলেন জর্ডান, মিশর, সৌদি আরব, কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠকে সেখানে নানা ইস্যুর পাশাপাশি গাজা পুনর্গঠন নিয়েও আলোচনা করেন নেতারা। এ সময় গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে জর্ডান এবং মিশরে পাঠাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের কঠোর সমালোচনা করেন তারা। প্রস্তাব প্রত্যাখ্যান করে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর কাছে চিঠি পাঠানো হয় আরব লীগের পক্ষ থেকে। এতে বলা হয়, গাজা পুনর্বাসন প্রকল্পে উপত্যকার বাসিন্দাদের সরাসরি অংশগ্রহণ থাকতে হবে, তাদের প্রতিনিধিত্ব কেড়ে নেয়ার কোনো সুযোগ নেই।
من الاتصال
The Arab meeting was followed by a phone call between President Trump and President El.
ক্লিন গাজা project নিয়ে মার্কিন president ট্রাম্পের সাথে ফোনালাপ করেন মিশরের President CC. সে সময় সিসি এই প্রস্তাবের বিরোধিতা করেন।
The Arab meeting was followed by a phone call between President Trump and President El.
এর পাশাপাশি গাজায় চলমান সংকট সমাধানে সহায়তার বিষয়েও আশ্বাস দেন তিনি।
The Arab meeting was followed by a phone call between President Trump and President El Sisi.
তারই প্রেক্ষিতে আলোচনায় বসেন আরব নেতারা।
যুদ্ধবিরতির পরই অবকাঠামো নির্মাণ এবং জঞ্জাল সরানোর অজুহাতে গাজার বাসিন্দাদের অন্যত্র স্থানান্তরের পরিকল্পনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নাম দেওয়া হয় ক্লিন গাজা মিশন। এতে বলা হয়, গাজার বাসিন্দাদের সরিয়ে জর্ডান ও মিশরে পাঠানো হবে। মীর মুশফিক হাসান, Jamuna news.